কোনো ট্যুর শুরু করব আর জগন্নাথ দর্শন না করে ঘর ফিরবো সেটা তো আর হয় না। দু হাজার চব্বিশের প্রথম সালে প্রথম ট্যুর যেটা আমাদের শুরু হয়েছে সেটা ভাইজাগ visakhapatnam থেকে শুরু হলেও আমরা শেষটা কিন্তু জগন্নাথ দর্শন করেই করব। তাই ভাইজাগের সমস্ত ঘুরে সমস্ত ট্যুর শেষ করে আজকে আমরা ট্রেন ধরে পৌঁছে যাবো ডাইরেক্ট ভুবনেশ্বর। আমরা হোটেল থেকে বেরিয়ে একটা ওলা বুক করে নিয়েছিলাম। ওলাটা ওয়ান সেভেন্টি রুপিস নিয়েছিল আমাদের স্টেশন পৌঁছাতে। ভাইজাগে এলে অবশ্যই যে কোনো জায়গায় যাওয়ার জন্য তোমরা ওলা বুক করতে পারো। ওলা সার্ভিস খুব ভালো এবং ওলাতে তুমি এসি কারে journey করতে পারবে, অথচ রেট অনেক কম। সেক্ষেত্রে তোমার অটো ভাড়া অনেক বেশি নেয়, অটো ভাড়া এখানে দুশো টাকা নেয়। আবার অটোটা একদম হোটেলের সামনে এসেও পৌঁছায় না। তো এসি কারে বসে বসে আরাম করে ভাইজাগের দৃশ্য দেখতে দেখতে শহরটা উপভোগ করতে করতে আমরা স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনটা খানিকটা দূর, খানি খুবই কাছে কিন্তু নয়। স্টেশনটা যেতে পনেরো মিনিট মতো লাগে হোটেল থেকে, আর রামকৃষ্ণ বিচ থেকে। আমরা রামকৃষ্ণ বিচে হোটেলে ছিলাম। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'S Diary. নতুন পাতা তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। আমাদের ট্রেন ছিল রাতে পৌনে এগারোটার সময়। আমরা ডিনার করে একদম ফ্রেশন আপ হয়ে লাগেজ গুছিয়ে চলে এসেছি স্টেশনে। একটু আগে আগেই পৌঁছেছিলাম, ট্রেন এখনও এসে পৌঁছায়নি। ট্রেনটা তিরুপতি থেকে আসছে, একদম যাচ্ছে ভুবনেশ্বর। এবং আমরা ওপরে ওভারব্রিজে উঠে ওয়েট করছিলাম যে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দেবে। এবং ওয়েট করতে করতে আমরা একটা দারুণ জিনিস দেখে ফেললাম,
সেটা হচ্ছে doubledeckertrain. এতদিন পর্যন্ত ডবল ডেকার বাস দেখে এসছো, আমিও দেখে এসেছি, কিন্তু ডবল ডেকার ট্রেন খুব একটা সচরাচর দেখা যায় না। তো দেখলাম একটা ডবল ডেকার ট্রেন এখানে এসে দাঁড়িয়ে আছে, যার নিচেও সিট রয়েছে, ওপরেও সিট রয়েছে, মানুষজন নিচেও বসে আছে, ওপরেও বসে আছে। দেখে বেশ আনন্দ হলো এবং সবাইকে দেখে দেখে দেখালাম। যাই হোক, আমরা কিন্তু ভাইজাগের সমস্ত জায়গা এক্সপ্লোর করেছি। ভাইজাগের সাইট সিইং এর মধ্যে ট্রিনিটি পার্ক, কৈলাসগিরি মতো বিভিন্ন জু এবং সমস্ত যত ইম্পর্ট্যান্ট আছে মিউজিয়াম থেকে আরম্ভ করে সমস্ত কিছু দেখেছি এবং তার ভিডিও শেয়ার করেছি। তার সাথে সাথে আমরা araku গেছিলাম। ভাইজাগ টু araku র অসাধারণ সুন্দর ট্রেন journey এবং araku র বিভিন্ন জায়গা এবং তার সাথে সাথে বোরা কেভ, এই সমস্ত জায়গাও এক্সপ্লোর করি। তারপরে আমরা simachalam যাই, simachalam ও এক্সপ্লোর করি। সেই সমস্ত কিছু ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা অবশ্যই না দেখে থাকলে দেখে নিও। দেখে তোমাদের সত্যিই খুব আনন্দ হবে এবং দেখার সাথে সাথে তোমরা অনেক ইনফরমেশন পাবে ভাইজাগ ঘোরার। আমি আমার ভাইজাগ ঘোরা বলতে যে কোনো জায়গায় আমি ঘুরি, সেই জায়গায় আমার যেটা এক্সপিরিয়েন্স হয় বা যেটা আমি ফেস করি সেটার একদম অরিজিনালিটিটা তোমাদের সামনে তুলে ধরি, কোনো রকম মিলানো বা সাজানো কোনো কিছু ধরি না। দেখো, কথা বলতে বলতে আমাদের ট্রেন চলে এসেছে। এবার আমরা ট্রেনে উঠে পড়বো। আমাদের যেহেতু অনেক রাতে ট্রেন ছিল, তার জন্য উঠে জাস্ট আমরা শুয়ে পড়বো। আর ট্রেনটা আসার সঙ্গে সঙ্গে না এখানে ফাঁকা হয়ে গেল, পুরো দেখলাম পুরো কম্পার্টমেন্ট ফাঁকা হয়ে গেল এবং এখান থেকে আবার যান মানে লোকজন উঠে পুরো কম্পার্টমেন্ট ভর্তি হলো। তো আমরা ওখানে ফ্রেশ, আমাদের যেহেতু এসিতে বুক ছিল, থ্রি টায়ারে বুক ছিল, তো আমরা আবার ফ্রেশ বেডশিট নিলাম, ফ্রেশ পিলো কভার নিলাম।
এই সমস্ত কিছু নিয়ে আমরা আবার journey শুরু করলাম। এই যে উঠেই আমরা শুয়ে পড়েছি। আমি এদিক থেকে খুব ব্লেসড, আমি যত journey করি আমার এই যে সিটের যে বিছানাটা হয়, এই বিছানাটা আমার শ্বশুরমশাই করে দেয় শোয়ার জন্যে। আমার আর শাশুড়ি মায়ের আমরা আমরা সবসময় লোয়ার নিই, আমি আর আমার মেয়ে সবসময় লোয়ারে থাকি। আর আপার বা সেকেন্ড যেটা থাকে সেটাতে ওরা ট্রাভেল করে, হাজব্যান্ড বা শ্বশুর শাশুড়ি ট্রাভেল করে। তো রাত্রেবেলা শোয়ার সময় বিছানাটা কিন্তু আমার শ্বশুরমশাই সবসময় করে দেয় সুন্দরভাবে র্যাক বিছিয়ে, তার উপরে বেড কভার দিয়ে, বালিশ দিয়ে। তো দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু ট্রাভেল করে পৌঁছে গেলাম ভুবনেশ্বর। এখন ভোরবেলা,
এখন পাচ্ছে ভোর ছটা এক, অন টাইমে গাড়ি ঢুকিয়ে দিয়েছে।
আমরা আগে থাকতেই ওলা বুক করে নিয়েছিলাম এবং স্টেশনের বাইরে আমাদের ওয়েট করতে বলেছিল, একটুখানি জাস্ট হেঁটে গিয়ে আসতে বলেছিল মোড়টা অবধি। এখানে এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো ভুবনেশ্বর স্টেশনের বাইরে সমস্ত হোটেল, প্রচুর হোটেল আছে এখানে, অনেকে স্টে করে, আমরাও স্টে করেছি। যখন পুরী যাওয়ার সময় আমরা ডাইরেক্ট টিকিট না পেলে ভুবনেশ্বর এসে রাতটুকু এখানে হোটেলে থেকে ভোরবেলা আবার ট্রেন ধরে পুরী গেছি। তো এবারে আমরা ওলা বুক করে নিলাম, আর ট্রেন আমরা নিয়ে নিই। ওলা গাড়িতে ভুবনেশ্বর থেকে ডাইরেক্ট একদম পুরী পৌঁছে যাব এবং পুরীতে গিয়ে একটা হোটেল নিয়ে সারাটা দিন পুরীতে কাটাবো এবং রাত্রেবেলা পুরী থেকে আমরা ট্রেন ধরে একদম ডাইরেক্ট দুর্গাপুর পৌঁছে যাব। এটা আমাদের journey ছিল। আর এই যে ওলাটা বুক করেছিলাম, এই গাড়িটা খুবই কমফোর্টেবল ছিল, ড্রাইভার খুবই হেল্পফুল ছিল এবং খুব সুন্দর, খুব ভালোভাবে আমরা এই journey টা করি। তো আমি সব সময় সাজেস্ট করব তোমরা বাইরে যেখানেই ঘুরতে যাও অটো গাড়ি এই সমস্ত ভাড়া না করে ওলা বুক করার চেষ্টা করবে। ওলা অনেক রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো গাড়ি সার্ভিস দেয়। এবং এরপরে মাঝখানে আমাদের এক জায়গায় দাঁড় করিয়েছিল, সেখানে আমরা চা খেলাম। খুব সুন্দর একটা চায়ের দোকানে দাঁড় করিয়েছিল, যেখানে ভাঁড়গুলো পর্যন্ত খুব সুন্দর ছিল। এই দেখো চায়ের ভাঁড় নিয়ে এসছে, আর এক কাপ করে চা, সেই পোড়া দুধের চা, এত টেস্টি কি বলবো। আর তারপরে আমরা একটুখানি ঘুমিয়ে টুমিয়ে গিয়ে তারপরে একদম পৌঁছে যাই পুরীতে। আর পুরী যেতে খুব একটা বেশি journey করতে হয়নি, ওয়েদারটা খুব সুন্দর ছিল, মানে মেঘলা মেঘলা করেছিল, খুব যে রোদ ছিল তা নয়, আবার খুব যে মেঘ বৃষ্টি এরকম হচ্ছিলো এরকমও নয়, মেঘলা ওয়েদার ছিল, মানে খুব journey টা খুব কমফোর্টেবল ছিল আমাদের। যে রুটটা দিয়ে আমরা পুরী পৌঁছাচ্ছি ভুবনেশ্বর থেকে, এই সেম রুটটা দিয়েই আমাদের যখন পুরীর যাওয়ার জন্যে আমরা বাস journey করেছিলাম, যখন দুর্গাপুর থেকে পুরী এসেছিলাম বাসে, তখন এই সেম রুটটা দিয়েই আমরা গেছিলাম। রুটটা পুরো চিনতে পারছি এবং পিপলি ক্রস করে আমরা পৌঁছাই। পিপলিতেও নাকি দেখবার মতো খুব সুন্দর জিনিস আছে, আমি কোনোদিন যাইনি, তবে আমি অনেক ব্লগ দেখেছি পিপলির, তার জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। সূর্যটা দেখেছো ঠিকঠাক মতো ওঠেও নি, খুব সুন্দর এবং অনেক সকাল।
এবং আমরা একদম ফার্স্ট সকালেই গিয়ে পৌঁছে যাই। আমাদের কাছে খুব কম সময়ের মধ্যে পৌঁছে যাই, মানে বেশি সময় লাগেইনি। আমরা সাতটা নাগাদ ঢুকে যাই ওখানে। আর আমাদের কিন্তু হোটেল কোনো কিছু বুক ছিল না। আমরা গিয়ে ভেবেছিলাম একদিনের জন্য, তো রাতটুকুও থাকবো না, শুধু দিনটুকুর জন্য যে কোনো একটা রুম হয়তো আমরা সাগরিকাতে পেয়ে যাব। দেখো আমরা এখন পুরীতে ঢুকে গেছি, দেখতে পাচ্ছ সমুদ্রটা দেখা যাচ্ছে দূর থেকে। আর এই টার্নিংটা নেওয়া মানেই একদম সমুদ্র দেখা যায়। এই যে ভুবনেশ্বর থেকে এই যে আমাদের পুরীর journey, এই যে পিপলি ক্রস করে আমরা এই রুট দিয়ে গেছিলাম পুরী বাই কারে ওলা বুক করে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে
আমরা ফাইনালি পুরী পৌঁছে গেছি এবং আমাদের সেই পুরনো হোটেল সাগরিকাতে চলে এসেছি। কিন্তু বড় দুঃখের বিষয়, এবারে সাগরিকাতে একটা রুম নেই। আজকে রাতেই আমাদের কানেক্টিং ট্রেন রয়েছে আমাদের হাওড়া যাওয়ার জন্য, কিন্তু একটা রুম নেই। বলো এবার কোথায় থাকবো, কোথায় থাকবো বলো?
ওষুধ ভেবে দেখতে গেছে।
তোমার বাপের বাড়িতে রুম নেই কেন তাহলে? তোমার বাপের বাড়িতে রুম দিতে পারছে না,
বলে কয়ে আসেনি বাপের বাড়িতে, মেয়ে ভাই ভাইয়ের বউরা সব বেরিয়ে গেছে, সেই জন্য
রুম নাই, বড় দুঃখের বিষয়।
ওষুধ ভিউতে ওই জন্য দেখতে গেছে জামাই।
আমার আমার মেয়ে আবার বলছে আমার হাতটা যতদিন না ভরবে আমি ততদিন থাকবো, আমি এখন যাবো না, আমার হাতটা এখন ভাঙা আছে, হাতটা ভরুক তারপরে যাবো পুরী থেকে। নয়
যাবো না।
সাগরিকার ঠিক পাশেই এই হোটেলটা, এটার নাম হচ্ছে সি ভিউ হোটেল। এই হোটেলটা আমরা আগে কোনোবার থাকিনি, এবারে আমরা এখানে রুম পেয়েছি, দুটো রুম পেয়েছি। এই হোটেলটাই এবারে প্রথমবার থাকবো আমরা।
হোটেলটাই প্রথমবার এক্সপ্লোর করবো। চলো রুম টুর দিই।
এটাও একদম সি ফেসিং, সমুদ্রের ঠিক ওপরেই। আর হোটেলটা অনেকটাই বড় এবং অনেকটাই পুরনো। এটা হচ্ছে রিসেপশন এরিয়া, দূরে জগন্নাথ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে রিসেপশনের লোকটা, ওপরে ঘড়িটা খুব সুন্দর দেখতে, পনেরোশো টাকা দাম পুরীতে বিক্রি হচ্ছে, আমি দেখে নিয়েছি মার্কেট ঘুরে। এখানে খুব সুন্দর একটা মূর্তি রাখা আছে, কোণার্কের মূর্তি, এবং রিসেপশন এরিয়ায় বসে থাকার জন্য খুব সুন্দর ইয়ে রয়েছে, চেয়ার টেবিল রয়েছে। এখানে খাবার দাবার পাওয়া যায় এবং তুমি যদি খাবার দাবার কিনে দাও তারাও রান্না করে দেবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন ছিল। তোমাদের হোটেলের রুম টুম সমস্ত কিছুই দেখাবো। এবং খাবার দাবারের ব্যাপার হচ্ছে তোমার, আমার মেয়ে ডাকছে জগন্নাথকে দেখবার জন্যে। ভেতরে প্রচুর রুম আছে এবং বাইরেটাতেও রুম রয়েছে। সাগরিকায় যেমন আঁশ খাবার পাওয়া যায়, এখানে সমস্ত নিরামিষ খাবার পাওয়া যায়। ইভেন তুমি যদি এখানে মাছ মাংস ডিম দাও, কিনে দাও, ওরা রান্না করেও দেবে। আর এটা হচ্ছে ভেতরের এরিয়াটা, এখানে ঢুকে এই যে এখানে একটা রিসেপশনের মতো ছোট করা রয়েছে, চেয়ার মানে সোফা রয়েছে। আর এখানেও প্রচুর রুম রয়েছে, দোতলায় রুম রয়েছে এবং ওইদিকে ভেতর দিকে ঢুকে গিয়েও আরও অনেক অনেক রুম রয়েছে। হোটেলটা ভেতরে ভেতরে কেমন ভুলভুলাইয়ার মতো, কিন্তু প্রচুর রুম রয়েছে।
চারিদিকে রুমে ছড়াছড়ি, কিন্তু অনেক পুরনো, পুরোনো কালের রাজবাড়ির মতো। এখানে একটা খুব সুন্দর মূর্তি ছিল যেটা দেখে ভীষণ সুন্দর লাগছিল দেখতে, অনেকগুলো ফটোজও তুললাম। এই রুমটা হচ্ছে একদম ফার্স্ট রুম, এটাতে আমার শ্বশুর শাশুড়ি ছিল। প্রত্যেকটা রুমে এদের একটা করে ছোট ফ্রিজ রয়েছে, এসে কিন্তু কোনো রুমেই নেই। এরকম একটা ছোট্ট আয়নার মতো রয়েছে, এরকম একটা ডবল বেড রয়েছে, একটা আলনা রয়েছে, আর ব্যালকনি রয়েছে সামনেটাতে অনেক বড়। এই যে ফ্রিজটা ওয়ার্কিং আছে, ঠিক আছে, কিন্তু টিভি রয়েছে আর চেয়ার রয়েছে একটা, খুব একটা গোছানো টোছানো নয় আর কি, মোটামুটি আর কি। বাথরুমটা খুব একটা ভাল লাগেনি আমার। এই যে বাথরুমটা অনেক দিনের পুরনো, কেমন একটা জেলখানা জেলখানা লাগছিল। আর এই যে ছোট একটা টেবিল রয়েছে, আর ওই জানলার উপরে একটা ছোট টিভি রয়েছে।
এটা হচ্ছে মাঝের রুমটা, এরকম ডবল বেড রয়েছে, টিভি রয়েছে, ফ্রিজও রয়েছে। ফ্রিজটা ওয়ার্কিং কিনা জানি না। এটাতে রান্না করার জায়গা নেই, তবে এই হোটেলে রান্না করারও জায়গা আছে, মানে তুমি থেকে রান্না করতে পারবে। আয়না রয়েছে, বাথরুমটা খুব একটা খাস না, অনেক পুরোনো দিনের, বুঝতে পেরেছো? কড়িকাঠগুলো দেখো অনেক পুরোনো দিনের। আর রুমগুলো খুব ঠান্ডা, তোমার এসি লাগবে না, খুব সুন্দর, ভালো, খারাপ নয়। এগারোশো টাকায় ঠিকই আছে, আর একদম বিচের ওপরে। আবার কি চাই? চলো আমাদের রুমটা দেখি এবার। এই যে, ঠিক আছে। এটা কি টিফিনটা অর্ডার দিয়ে দিলাম। এখানে আলুর পরোটা একটা খেলেই পেট ভরে যাবে বললো। তো আমরা ব্রেকফাস্টে ওখানে চারটে আলুর পরোটা অর্ডার দিয়েছি, আর একটা ডিম টোস্ট অর্ডার দিয়েছি, বুঝেছো? ও তো চলে এসছে, আমি বাবার সাথে অর্ডার দিয়ে এলাম। আর ভাত এখানে বলে দিল, এরা বললো যদি এখান থেকে তুমি মাছ কিনে এনে দাও, মাছ যদি এখান থেকে মাছ মাংস যাই হোক কিনে এনে দাও, এরা বানিয়ে দেবে, সেটাও বানিয়ে দেবে, বা যেটা অর্ডার দেবে সেটা বানিয়ে দেবে। তো আমরা তো এক একদিনের জন্য এসেছি, কিনে আনবো না, আমরা ভাতটা অর্ডার দিয়েছি, বাকি মাছ টাছগুলো আলোচনা করে নিয়ে পরে আবার অর্ডার দেবো। এটা হচ্ছে খাবার লাঞ্চ অর্ডার দিয়ে এলাম। বেড একদম তোষক টোষক পরিষ্কার ছিল, বেড কভার পাতা ছিল না, আমাদের সামনে সমস্ত কিছু পেতে দিল, ঘরটর মুছে পরিষ্কার করে দিল। এখানেও স্পেশিয়াস আছে, জায়গাটাকে রাখতে পারবে। এখানে ফ্যান লাইটে সুইচ আছে, এসির দরকার নেই, রুমগুলো যথেষ্ট ঠান্ডা আছে, ফ্যান রয়েছে, পুরোনো দিনের ঘর, অনেক ঠান্ডা রয়েছে। আর এখানে ফ্রিজ রয়েছে একটা, মানে আমার বরের লাগবে ফ্রিজটা, তো ওই জন্য ফ্রিজ রয়েছে। আর টিভি কই? ও আমাদের রুমে টিভি নাই, আবার ফ্রিজ রয়েছে। দেখি ফ্রিজটা একটু কি বটে। এই যে ফ্রিজ রয়েছে, ফ্রিজে অনেক জায়গা রয়েছে, কিন্তু ফ্রিজটা চালানো নেই, বন্ধ আছে, লাগলে চালিয়ে নিতে হবে। এখানে একটা মিরর রয়েছে, যে মিররটা সাজার অযোগ্য, একবেলার জন্য আমাদের ঠিক আছে। ভেতরে স্পেশিয়াস রয়েছে, ওপরে হ্যাঙ্গার রয়েছে, জিনিসপত্র রাখতে পারো। আচ্ছা, এটা হচ্ছে বাথরুম।
এটা হচ্ছে বাথরুম, বেসিন রয়েছে, কোমোট রয়েছে। এটা হচ্ছে বাথরুম, তাক ফাঁক রয়েছে। এই রুমটাতে রান্না করেও খাওয়া যাবে, ওখানে সাইডে স্পেস রয়েছে, আর সমস্ত কিছু এখানে পাওয়া যায়, বা বাইরে থেকে কিনে এনে দিলেও ওরা রান্না করে দেবে আর কি। তো আমরা তো জাস্ট একবেলার জন্য থাকছি, রাত্রেবেলা আমাদের ট্রেন আছে, ধরে চলে যাবো। তোমরাও সাগরিকাতে এখন অফ সিজন, এখানে এখন অফ সিজন সিজন বলে কিছু নেই। পুরী এখন all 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 time all মানে all time of the year হচ্ছে সিজন চলছে। তো সাগরিকাতে একটাও রুম নেই, not a single room. একটা রুম থাকলেও আমরা নিয়ে নিতাম, একটাও রুম নেই। তো আজকে রাতে আমাদের সাড়ে নটায় ট্রেন আছে, মানে সন্ধ্যেবেলাতেই আমরা ছেড়ে দেবো। এখন তো বেজে গেল তোমার ব্রেকফাস্টের টাইম, আটটা বেজে গেল, সন্ধ্যেবেলা ছেড়ে দেবো। তো আমাদের রুমটা মোটামুটি ঠিক আছে, খারাপ না। এই যে জানলা রয়েছে একটা, এই জানলাটা রয়েছে, এটা খোলা যায়, ঠিক আছে। আর এমনি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিট অ্যান্ড ক্লিন, খুব নিট অ্যান্ড ক্লিন, এটা নিট অ্যান্ড ক্লিন আছে। বাইরেটা দেখিয়ে দিচ্ছি একবার। এখানে একটা জানলা আছে, খোলা যাবে, এখানে একটা জানলা আছে, খোলা যাবে, এখানে বসে বসে গল্প করা যাবে, অনেকটা স্পেস আছে। সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, যেতে দে। এখানে প্রচুর স্পেস রয়েছে, ঠিক আছে। না না, একা একা যেও না।
তো ট্যাক্স ইনক্লুড করে এগারোশো টাকা করে রুমটা ভাড়া নিয়েছিল। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করে শেয়ার করে দিও, তোমার না লাগলেও অন্য লোকের কাজে লাগতে পারে। কারণ যেহেতু পুরীর একটা বিশেষ একটা হোটেল আমি আজকে তোমাদের এক্সপ্লোর করে দেখালাম। পুরীর বাকি ব্লগটা আসতে চলেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।